হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরি জবাই করেছিলেন, ছেলে দুইটা তাকায় তাকায় ওই বকরি জবাই করা দেখেছিল। মোহতারাম ভাইয়েরা আমার, পরবর্তীতে ওই ছুরিটা নিয়ে বড় ছেলে খেলাধুলার ছলে, তারা ছিল ছোট্ট মাসুম নিষ্পাপ, একেবারে কিচ্ছুই বুঝতো না, আমাদের যেমন ছোট্ট 2 বছর 3 বছরের বাচ্চা যেমন কিছু বোঝে না, হযরত জাবেরের ওই দুই সন্তানও তেমন কিছু বুঝতো না। বড় সন্তানটা দেখছে আব্বারে বকরি জবে করতে, ওইভাবে করে ছোট সন্তানটারে একবারে শোয়া দিছে। ছোট সন্তানটারে শোয়া আব্বার হাতের যেই ছুরিটা আছে ওই ছুরিটা দিয়ে বড় সন্তান ছুরি গলার মধ্যে চালায়া ছোট সন্তানকে জবে করে ফেলেছে। আগে শুনছেন কিনা জানি না হাদিস। জবে করে ফেলেছে। হযরত জাবেরের বড় ছেলে ছোট ছেলের জবাই, যা আব্বা জবে করছে ছাগল, হে বাপসে খেলাধুলার ছলে তোরে আমি জবে করি আয়। মোহতারাম ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো হযরত জাবেরের ঘরের মধ্যে আসেন নাই। প্রিয় ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে ছোট ছেলেকে জবে করে ফেলেছে, দুনিয়ার থেকে বিদায়। এবার হযরত জাবেরের স্ত্রী এই ঘটনা দেখলো। ঘটনা দেখার পরে হযরত জাবেরের বিবি ডাক দিয়ে বলল, এই সেই বড় সন্তানটা আমার কোথায় গেল? এমন একটা কাজ করেছে, চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ কান্নাকাটি করতেছে আর বড় ছেলেটারে খুঁজতেছে। প্রিয় ভাইয়েরা আমার, হযরত জাবেরের বিবি বড় সন্তানকে যখন জোরে ডাক দিয়েছে, বড় সন্তান মনে করেছে আমাকে আজকে ধরলে আর রেহাই নাই। এই জন্য বড় সন্তানটা, হযরত জাবেরের বাড়ি ছিল একতলার একটা ছাদ, ওই একতলার ছাদ থেকে বড় সন্তানটা লাফ দিয়ে ওইটাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। মুহতারাম ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটি মুজিজার কথা শুনে আমি আলোচনা শেষ করব। প্রিয় ভাইরা আমার, ভালো করে খেয়াল করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, তার নাম হলো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দাওয়াত করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছিলেন, রাসূল আমার ঘরে আসবেন, খানা পিনা করবেন, আমার ঘরে এসে দোয়া করে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত কবুল করেছিলেন, মঞ্জুর করেছিলেন। প্রিয় ভাইরা আমার, অনেকে মনে করে হুজুররা শুধু দাওয়াত খায়। মোহতারাম ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খেয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, রাসূলকে সাহাবায়ে কেরাম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন। একজন হুজুর দুনিয়াতে দেখাইতে পারবেন না, আন্দাজে গিয়ে এক দুইবার 10 বার বলা ছাড়া কারো বাসায় যায় এমন একজন হুজুর এই দুনিয়ায় দেখাইতে পারবেন না।
মহাব্বত করে নেয়, কলিজা দিয়ে ভালোবেসে নেয়। মহাব্বত করলে মহাব্বতের সাড়া দিতে হবে কি হবে না? তো মহাব্বতের সাড়া দেয় ওলামায়ে কেরাম। এক প্রকারের বদ চরিত্রের মানুষ আছে, খালি হুজুরকে ভুল ধরে, আছে না নাই? আছে না না? এটা শয়তান প্রকৃতির মানুষ আছে। এই শয়তান প্রকৃতির মানুষদেরকে হাসরের ময়দানে আল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডান পাশ বাম পাশ দিয়ে একটা কাতারের মধ্যে দাঁড় করে রাখবে। যারা আলেম বিদ্বেষী ছিল এদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ আলাদা একটা কাতারে দাঁড় করাবে। তিরমিজি শরীফের হাদিস। যারা আলেমের বিরুদ্ধে কথা বলেছে, আলেমকে অপমান করেছে, আলেমের বিরুদ্ধাচরণ করেছে, তাদেরকে হাসরের ময়দানে একটা আলাদা জালেমের কাতারে দাঁড় করায় দিবেন। হুজুর যদি মাড়ওয়ালা জামা গায়ে দেয়, এরা রূপ দিয়ে ডলানো আয়রন করা জামা, আরে হুজুর মানুষ এবার আয়রন করা জামা গায়ে দিতে হবে কিসের জন্য? আবার যদি মনে করেন না গোছানো জামা গায়ে দেয়, একেবারে আনসোশাল যাবে কোন জায়গায় হুজুর? তোমার এইগুলো কইতে কইছে কে? এ দোষ সে দোষ, আকদুম বাগদুম ঘোড়া ডুম, দোষের কোনো শেষ নেই। জালিমের কাতারে আল্লাহ কিয়ামতের ময়দানে দাঁড় করে দিবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত গ্রহণ করেছেন, কবুল করেছেন। হযরত জাবের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ আগমন করবেন, এই জন্য একটা বকরি জবেহ করেছেন, একটা বকরি, একটা খাসি ছাগল জবাই করেছেন। প্রিয় ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছোট্ট দুইটা পুত্র সন্তান ছিল। মুহতারাম ভাইরা আমার, হযরত জাবের যখন ওই ছাগলটা জবেহ করেছিলেন, হযরত জাবেরের ওই পুত্র সন্তানগুলো দাঁড়ায়া দাঁড়ায়া আব্বার জবে করা দেখেছিল। মুহতারাম ভাইরা আমার, এই হাদিস আগে পরে শুনেছেন কিনা জানি না, বড় মর্মান্তিক হাদিস। প্রিয় ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরি জবাই করেছিলেন, ছেলে দুইটা তাকায়া তাকা ওই বকরি জবাই করা দেখেছিল। মুহতারাম ভাইরা আমার, পরবর্তীতে ওই ছুরিটা নিয়ে বড় ছেলে খেলাধুলার ছলে, তারা ছিল ছোট্ট মাসুম নিষ্পাপ, একেবারে কিচ্ছুই বুঝতো না, আমাদের যেমন ছোট্ট 2 বছর 3 বছরের বাচ্চা যেমন কিছু বোঝে না, হযরত জাবেরের ওই দুই সন্তানও তেমন কিছু বুঝতো না। বড় সন্তানটা দেখছে আব্বারে বকরি জবে করতে, ওইভাবে করে ছোট সন্তানটারে একবারে শোয়া দিছে। ছোট সন্তানটারে শোয়া আব্বার হাতের যেই ছুরিটা আছে ওই ছুরিটা দিয়ে বড় সন্তান ছুরি গলার মধ্যে চালায়া ছোট সন্তানকে জবে করে ফেলেছে।
আগে শুনছেন কিনা জানি না হাদিস। জবাই করে ফেলছে। হযরত জাবেরের বড় ছেলে ছোট ছেলের জবাই, যে আব্বা জবাই করছে ছাগল, হে ভাবছে খেলাধুলার ছলে তোরে আমি জবাই করি আয়। এরকম বাচ্চারা আছে না নাই? হ্যাঁ, এজন্য ছোট ছোট বাচ্চারে বড় বড় শিক্ষা দিবেন, অনেক শিক্ষা তাদের দরকার, শিক্ষা দিবেন, ভালো ভালো শিক্ষা দিবেন। প্রিয় ভাইরা আমার, উদাহরণস্বরূপ বলি, একটা গাছ এটা যদি ছোট্টবেলা থেকে একেবারে শুরু থেকে এই গাছের চারাটা যদি এইভাবে বাঁকা হয়ে ওঠে, ওই গাছের চারাটা ছোট অবস্থায় যদি সোজা করা না হয়, ওইটা কিন্তু বড় বুড়ো অবস্থায় ওই বাঁকা থেকে যায়। আর বুড়া হইলে কিন্তু কোনোদিন তারে সোজা করা যায় না। ছোট্ট সন্তান কচি, ছোট থেকেই আদব লিহাজ দিয়ে তারে সোজা করবেন, বড় হইলে কিন্তু তারে সোজা করতে পারবেন না, ওইটা বাঁকা থেকে যাইবে। বোঝার চেষ্টা করবেন। আল্লাহ মঞ্জুর করেন, বলেন আমিন। ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। মোহতারাম ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো হযরত জাবেরের ঘরের মধ্যে আসেন নাই। প্রিয় ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে ছোট ছেলেকে জবাই করে ফেলেছে, দুনিয়ার থেকে বিদায়। এবার হযরত জাবেরের স্ত্রী এই ঘটনা দেখলো। ঘটনা দেখার পরে হযরত জাবেরের বিবি ডাক দিয়ে বলল, এই সেই বড় সন্তানটা আমার কোথায় গেল? এমন একটা কাজ করেছে, চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ কান্নাকাটি করতেছে আর বড় ছেলেটারে খুঁজতেছে। প্রিয় ভাইয়েরা আমার, হযরত জাবেরের বিবি বড় সন্তানকে যখন জোরে ডাক দিয়েছে, বড় সন্তান মনে করেছে আমাকে আজকে ধরলে আর রেহাই নাই। এই জন্য বড় সন্তানটা, হযরত জাবেরের বাড়ি ছিল একতলার একটা ছাদ, ওই একতলার ছাদ থেকে বড় সন্তানটা লাফ দিয়ে ওইটাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। বড় মর্মান্তিক ইতিহাস। আল্লাহর নবী ঘরের মধ্যে আসবেন, হযরত জাবেরের ঘরে আসবে হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘটনা দুইটা মারাত্মক ঘটে গেছে। হযরত জাবেরকে আল্লাহ কেমন ধৈর্য দিয়েছিলেন, প্রিয় ভাইরা আমার, জাবেরের বিবিকে আল্লাহ কেমন ধৈর্য দিয়েছিলেন। এই জন্যই তো রসুল এমনি এমনিতে বলে নাই, রসুলকে নিজের সন্তান থেকে, নিজের থেকে ধন সম্পদ সব থেকে বেশি ভালোবাসতে হবে। রসুলকে জাবের কেমন ভালোবাসতেন, জাবেরের বিবি আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন। প্রিয় ভাইরা আমার, দুইটা সন্তান ইন্তেকাল করেছেন, কোনো দুঃখ নাই, দুঃখ নাই, আনন্দ আছে শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবেরের ঘরের মধ্যে আসবে, এই আনন্দ নিয়েই আছে। সন্তান দুটো বিদায় নিছে, দুঃখ নাই। সন্তান দুটাকে একটা বড় কাঁথা দিয়ে খাটের মধ্যে শোয়া ঢেকে রেখে দিছে।
সন্তান দুইটাকে ঢেকে রেখে দিছে। অল্প সময় পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবেরের ঘরের মধ্যে ঢুকেছে। হযরত জাবেরের ঘরের মধ্যে ঢুকলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মোলাকাত হলো, সাক্ষাৎ হলো, কথা হলো, বার্তা হলো। হযরত জাবেরের মুখের মধ্যে কোনো দুঃখের ছাপ নাই, চোখের মধ্যে পানিগুলো সব শুকায় গেছে। রাসূল ঘরের মধ্যে এসেছে, আনন্দের তার কোনো সীমা নাই। প্রিয় ভাইরা আমার, হযরত জাবের রাসূলের সামনে বকরিটা এনেছে, রুটি এনেছে, আরো যে সকল মেহমানগুলো এসেছিল তাদের সবার সামনে দস্তারখান বিছিয়ে খাবার দিয়েছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জাবের রে, ও জাবের, তোমার যে কলিজার টুকরা দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তান ছাড়া আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকে খানা খাবো না। হযরত জাবের হাউমাউ করে নবীজির সামনে কেঁদে দিয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা আমার বাসার মধ্যে আজকে ঘটে গেছে। হাবিবে কিবরিয়া, জনমের মতো শেষ বিদায়, আবার দুই সন্তান মনে হয় আর কোনো দিন আপনার সাথে খানা খাইতে পারবে না। আল্লাহ নবী বলেন, বলো কি জাবের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবের রে, তুমি ওই সন্তানের কাছে এখনই চলে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য অনুযায়ী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের কাছে চলে গেছি। প্রিয় ভাইয়েরা আমার, এইদিকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি আল্লাহর দরবারে দুই হাত উঠায়া দিছি। আল্লাহর দরবারে আল্লাহর নবী হাত দুইটা উঠায়া দিয়ে ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহ, হযরত জাবেরের দুইটা সন্তান যে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তোমার কাছে আমি বলি, আল্লাহ জাবেরের দুইটা সন্তানকে তুমি আল্লাহ দুনিয়ার জমিনে আবার ফিরায়া দাও। আল্লাহ নবী দোয়া করতে দেরি আছে, হযরত জাবেরের কাঁথাটা যখন দুইটা সন্তান থেকে সরায় দিছে, দুইটা সন্তান দৌড় দিয়ে উইঠা হযরত জাবেরের গলা পেঁচায়া ধরছে। আরো জোরে বলেন না আল্লাহু আকবার, দুইটা হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। মুজিজায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা এটা। কি নবী আমরা পেয়েছিলাম, কি রাসূল আমরা পেয়েছিলাম, কি নবী আল্লাহ আমাদেরকে দিয়েছে।
আমরা তো আমাদের নবীকে চিনতে পারি নাই, আমরা তো আমাদের রাসূলকে চিনতে পারি নাই। কি নিয়ামত আমরা পেয়েছি, কি নবী আমরা পেয়েছি। আল্লাহ যার কথা ফিরায় না, যাকে আল্লাহ ফিরায় দেয় না, আল্লাহ বলেন, রাসূল তুমি যদি আমার কাছে কিছু চাও আমি তোমার ফিরায় দিতে পারি না, তোমাকে আমি ফিরায় দিলে আমি আল্লাহর কুদরতি দিলের মধ্যে ব্যথা লেগে যায়। কি রাসূল আমরা পেয়েছি। আল্লাহ আমাদের কলিজাটা রাসূলের মহব্বতে ভরে দেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুজিজায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, সময় শেষ। নবীজির মুজিজা আরো হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলার তৌফিক এনায়েত ফরমাও, সকলে বলি আমিন।